সুন্দরবনের গোসাবা এলাকার পল্লবী মণ্ডল। মেধাবী ছাত্রী পল্লবী তার গ্রামের প্রথম মহিলা অনার্স গ্র্যাজুয়েট।
অনেকজনই আমরা পড়াশোনা করতাম, কিন্তু মানে তখন মেয়েদের একটা ইয়ে ছিল যে গ্রামের মেয়ে তো, যে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে সবার বিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি ছিল। তো সেখান থেকে বাবা মাকে বলে না আমি পড়াশোনাটা করতে চাই, বাবা মাও সাপোর্ট করলো। তারপর আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলাম।
নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে পল্লবীর জীবনযাত্রা ছিল ভীষণ কঠিন।
আমাকে দেখা দেখি অনেক মেয়েরাই এখন পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কম্পিউটারও শিখছে তারা, চেষ্টা করছে কিছু করার।
অর্থাভাব মেটাতে নানা বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হয় তাকে, কিন্তু সে থেমে থাকেনি।
ছোটবেলা থেকে খুব দুস্থ পরিবারে মানে বড় হওয়া, দেখতাম বৃষ্টি হলে জল পড়ছে চারিদিকে, সেইভাবে ঘর বাড়িটা ছিল না। তো আমার ইচ্ছা ভালো কোনো একটা জায়গা দিয়ে ঘর করার।
বহু কষ্টে টাকা জোগাড় করে কম্পিউটার ট্রেনিং নেওয়া পল্লবী আজ সরকারি স্কুলের কম্পিউটার শিক্ষিকা।
আর আমার একটি স্বপ্ন আছে কিছু দুস্থ বাচ্চাদের সাহায্য করার।
আজকের শ্রীমতী লাখপতি পল্লবী।
পল্লবীর মতোই হার না মানা বাংলার লক্ষ্মীরা প্রতিদিন অনেক স্বপ্ন নিয়ে লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চে আসছেন। বাংলার লক্ষ্মীদের স্বপ্ন পূরণের মঞ্চ লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু, প্রতিদিন সন্ধে ছটায় Sun Bangla.